আওয়াজটা টেনে নিচ্ছে কেন এত ভাই? এমনি গলার অবস্থা আমার খারাপ। কোথায় দেবেন আপনারা ভাবুন, কারণ ভোট আসবে, মিষ্টি মিষ্টি কথা বলবে, কারো হিন্দু প্রেম জেগে উঠবে, কারো মুসলিম প্রেম জেগে উঠবে, কিন্তু দিনের শেষে ভোট যখন হয়ে যাবে, আমার মুসলিম মায়ের ছেলের চাকরি চুরি করেছে, এই এরা, তার বিরুদ্ধে কেউ কথা বলবে না। আমার হিন্দু মায়ের ছেলের চাকরি চুরি করেছে, এর বিরুদ্ধে কেউ কথা বলে না। আমরা দেখছি কি, দিনের শেষে এরা তলে তলে সব মিলেমিশে আছে, আর আমাদের মধ্যে হিন্দু মুসলমানের তাস খেলে আমাদেরকে বিভেদ করার চেষ্টা করছে। তাই বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের মূল্যবান ভোটকে নষ্ট করবেন না। কোনো ফুলে দেওয়ার দরকার নাই, কোনো সিংহ চিহ্নে দেওয়ার দরকার নাই। আপনাদের ভোট কাল খাম চিহ্নে দিয়ে পার্লামেন্টে পাঠান। পার্লামেন্টে গিয়ে আপনাদের দুর্দশার কথা তুলে ধরবে, আপনাদের সমস্যার কথা তুলে ধরে ওখানে কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারের চোখে চোখ রেখে কথা বলে সমাধান করার চেষ্টা করবে। এখানে যারা কৃষকরা আছেন, আপনারা তো জানেন আপনাদের বিরুদ্ধে কি বিল পাস করিয়েছিল কেন্দ্রের বিভাজনের সরকার, তার জবাব দিতে হবে। সাথে সাথে আমি কৃষকদেরকে আমি কয়েকটা পয়েন্ট বলে যাই। পশ্চিম বাংলার কৃষকেরা, এই দেগঙ্গার কৃষকেরা মাস গেলে মাত্র 7,000-এর নিচে ইনকাম করে, বিলো 7,000 কেন করবে? আমি পশ্চিমবাংলার আইনসভার মধ্যে আপনাদের মাসিক গড় আয় বাড়ায়ের জন্য বারবার বলে আসছি। এই আওয়াজটা শুধু পশ্চিমবাংলার বিধানসভার মধ্যে সীমাবদ্ধ রাখতে চাইছি না। ভাই, মাইকম্যান কি আছে? আওয়াজটা টেনে নিচ্ছে কেন এত ভাই? এমনি গলার অবস্থা আমার খারাপ। পশ্চিমবাংলার বিধানসভার মধ্যে আপনাদের দুর্দশার কথা যেমন আমি তুলে ধরছি, কৃষকের সমস্যার কথা যেমন তুলে ধরছি, দেশের আইনসভার মধ্যে যেখানে দেশের আইন তৈরি হচ্ছে সেখানে কৃষকদের দুর্দশা সমস্যার কথা তুলে ধরবে আগামী দিনে খামচিহ্ন, যদি আপনারা তাকে পার্লামেন্টে পাঠান। আপনারা যদি চান আপনাদের সমস্যার কথা দেশের যেখানে সমস্যা সমাধানের জন্য আপনারা ভোট দিয়ে পাঠাচ্ছেন ওখানে ওঠা দরকার, তাহলে বলবো কোনো জায়গায় হাত দেওয়ার দরকার নাই। খাম চিহ্নে ইভিএম মেশিনের 5 নম্বরে হাত দিয়ে খাম চিহ্নকে পার্লামেন্ট পাঠান। আপনারা যদি আম খাওয়ার ইচ্ছে যায় তাহলে আম গাছ লাগাতে হবে, এই আতা গাছ লাগিয়ে আম আচার করা যায় না। আপনারা চাইছেন আপনাদের সমস্যাগুলো ওখানে উত্থাপন হওয়া দরকার, সমাধান হওয়া দরকার। তাহলে বলবো অন্য কোনো জায়গায় হাত দেওয়ার দরকার নেই, খামচিহ্নে ভোট দিয়ে পাঠান। এখানে যারা দর্জি শ্রমিক আছেন, আজকে আপনারা বলুন, একটা সময় গেছিল সপ্তাহে 4000 5000 ইনকাম এমনি করে ফেলতেন, আর আজকে মেহনত বেশি করতে হচ্ছে, শ্রম বেশি দিতে হচ্ছে, দিনের শেষে এই সপ্তাহ শেষে 2000 টাকা ইনকাম করা দুষ্কর হয়ে যাচ্ছে। এই যে সমস্যা, পার্লামেন্টে গিয়ে কাকলিদির বলার দরকার ছিল যে আমাদের শিল্প, আমাদের এই দর্জি শ্রমিকরা আজকে তাদের দিনের শেষে সাম্মানিক মজুরিটা তারা ঠিকঠাক পাচ্ছে না। আমাদের যারা আস্তে আস্তে ক্লিয়ার করে দাও না ভাই, এই ভলেন্টিয়ার ভাইরা আস্তে আস্তে রাস্তা ক্লিয়ার করে দাও না। তাই দিনের শেষে যে এখন সপ্তাহ শেষে 2000 টাকা ইনকাম করতে গেলে প্রচুর কষ্ট হচ্ছে, পারছে না। কি দরকার ছিল? কাকলি ঘোষ দস্তিদারকে গিয়ে পার্লামেন্টে বলার দরকার ছিল যে ভারতের সরকারকে নতুন পলিসি সংযোজন করতে হবে। আমাদের এখানকার দেগঙ্গার এই দর্জি শ্রমিকদের সেলাই করা কাপড় আমেরিকায় বিক্রি করতে হবে, রাশিয়াতে পাঠাতে হবে, অস্ট্রেলিয়াতে পাঠাতে হবে, জার্মানিতে পাঠাতে হবে, জাপানে পাঠাতে হবে, সুইজারল্যান্ডে পাঠাতে হবে, ফ্রান্সে পাঠাতে হবে, সৌদিতে পাঠাতে হবে, দুবাইয়ে পাঠাতে হবে, ইরানে পাঠাতে হবে, ইরাকে পাঠাতে হবে, মিডল ইস্টে পাঠাতে হবে। এক কথায় আমাদের কাপড়গুলো এক্সপোর্ট করতে হবে। আমাদের কাপড় যখন এই দেগঙ্গার মানুষের সেলাই করা কাপড় যখন পৃথিবীর বিভিন্ন দেশে যাবে, তখন দেগঙ্গার মানুষের হাতে ডলার আসবে, আর তখন দেগঙ্গার এই দর্জি শ্রমিকদের হাতে মোটা অঙ্কের টাকা আসবে। সেটা বলা দরকার ছিল। অপদার্থ ব্যর্থ এমপি সেটা বলেনি। আপনারা যদি চান আপনাদের হাতে আগামী দিনে মোটা অংশের টাকা আসুক, দেশের সরকার নতুন পলিসি তৈরি করুক, বিদেশের সরকারগুলোর সাথে, ভিন্ন দেশের সরকারগুলোর সাথে বিজনেস পলিসি তৈরি করে এখানকার ছেলেদের তৈরি করা কাপড় বিদেশে বিক্রি হোক, যদি আপনারা চান আপনাদের মূল্যবান ভোট খাম চিহ্ন দিয়ে পার্লামেন্টে পাঠান, আপনাদের কথা বলবে। এবার আপনারা ভাবুন কি করবেন, আপনাদের হাতের উপর নির্ভর করছে। 1 তারিখে ভোটটা কোথায় দেবেন আপনারা, আপনাদের উপরে নির্ভর করছে। আপনারা যদি আপনাদের ছেলেদের ভবিষ্যৎগুলো সুরক্ষিত করতে চান, আপনার দিনের শেষে আপনার হাতে একটা মোটা অংশের টাকা পেতে চান, খেটে মোটা অংশের টাকা পেতে চান, তাহলে বলবো নতুন পলিসি তৈরি করার দরকার। সেই পলিসি তৈরি করার জন্য যেখানে পলিসি তৈরি হয় আমাদের লোককে পাঠাতে হবে, জনগণের লোককে পাঠাতে হবে, খাম চিহ্নকে সেখানে পাঠাতে হবে। আমরা ভুল লোককে পলিসি তৈরির জায়গায় পাঠাচ্ছি, ফলে কি হচ্ছে, আমরা বারবার ব্যর্থ হচ্ছি। সঠিক লোককে যদি আমরা পলিসি তৈরির জায়গায় পাঠাই, ওই একজনই কিন্তু কাফি হয়ে যাবে, একজনই কাফি হয়ে যাবে। আমি আপনাদের বলবো বন্ধুগণ, ইতিপূর্বে আমি কার্তিকপুরে আপনাদের দেগঙ্গায় জনসভা করে বলে দিয়েছি, আমাদের তাপস এখান থেকে নিশ্চিতভাবে পার্লামেন্টে যাচ্ছে। এখানে দাঁড়িয়ে শুধু বলবো, আমরা কত মার্জিন বাড়াতে পারছি, এই দায়িত্বটা আপনাদেরকে তুলে নিতে হবে। এক একটা মানুষকে 10 জন করে মানুষকে বোঝাতে হবে, যাতে যারা তৃণমূলকে হারালে হারিয়ে আইএসএফ এর মার্জিন বেশি হয়, তার ব্যবস্থা করতে হবে। এখানে মায়েরা হেভি অংশে আছে, মায়েদের কথা দুটো বলবো। মায়েদের হাতে তো 1000-1200 টাকা দিয়ে দিচ্ছে, আমি বিরোধিতা করছি না, কিন্তু মায়েরা বলুন, 1000-1200 দিচ্ছে ঠিক কথা, আপনার পরিবারের কারো স্বাস্থ্যের অবনতি ঘটলে স্বাস্থ্য পরিষেবা নিতে হলে কোথায় যেতে হচ্ছে? সরকারি ব্লক হসপিটালে গেলে স্বাস্থ্য পরিষেবা পাচ্ছে না, বারাসাতে গেলেও পাচ্ছে না, কলকাতায় ছুটে যেতে হচ্ছে, দালালদেরকে সেখানে ধরতে হবে, 30,000 40,000 টাকা দালালকে দিয়ে সেখান থেকে স্বাস্থ্য পরিষেবা দিতে হবে। নাহলে বেসরকারি হসপিটালে একবার যাচ্ছেন, 30,000 40,000 খরচ হয়ে যাচ্ছে। তাই মায়েদের বলবো, 1000-1200 পরে হবে, আওয়াজ তুলুন, আপনার এলাকার ব্লক হসপিটালগুলোকে উন্নত মানের করতে হবে, ডক্টর দিতে হবে, নার্স দিতে হবে, মেডিকেল ইকুইপমেন্ট দিতে হবে, এই আওয়াজটা আপনাদের তুলতে হবে। আপনাদের যে ব্লক হসপিটাল আছে, গিয়ে দেখে নিন এক্স রে মেশিন আছে কি না নাই। যদি এক্স রে মেশিন থাকে দেখবেন টেকনিশিয়ান নাই, বলবে এক্স রে করার লোক নাই। কি করতে হবে? ওটা বাইরে থেকে টাকা দিয়ে করতে হবে। যেটা সরকারি হসপিটালে বিনামূল্য হয়ে যেত, ওটা বাইরে থেকে করতে হবে। যদি টেকনিশিয়ান থাকে এক্স রে প্লেট পাবেন না খুঁজে, আর যদি আবার প্লেট থাকে রিপোর্ট প্রিন্ট করার কাগজ নাই। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, এইটা হল আজকে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার ও এক্স-রে নাই হয়েছে, যেখানে আছে এইগুলো হচ্ছে, সেই স্বাস্থ্য ব্যবস্থা তলনিতে চলে গিয়েছে। তাই আপনাদের এখানকারের যে ব্যর্থ অপদার্থ এমপি ছিল, তিনবার যিনি এমপি, তিনি পার্লামেন্টে কেন গিয়ে বললো না যে এইমসের মতো হসপিটাল আমার লোকসভাতে একটা দিতে হবে, এখানকার লোকসভার মানুষ এদিকে কলকাতায় গিয়ে কেন ট্রিটমেন্ট করবে, এখানকার মানুষ এখান থেকে যাতে ট্রিটমেন্ট পায় তার ব্যবস্থা করতে হবে। কিন্তু